ভালো লাগে না এই হোস্টেল লাইফ। না থাকে ঠিক মতো খাওয়া, না থাকে কোনো নিজস্বতা। এমনিতেই মেডিকেলের পড়াশোনার প্যারা, তার উপরে আবার অনিশ্চিত প্রেমের পিছনে ছোটাছুটি। উফ, আর ভালো লাগে না, ক্লান্ত হয়ে উঠেছি আমি। কাল তো আবার শুক্রবার, অহনার সাথে দেখা করার কথা আছে। যে জেদি মেয়ে, কখন কি করে কিছুই বোঝা যায় না। কিন্তু যেতে তো হবে, না গেলেও তো বিপদ। ও যে অভিমানী। দেখি কাল যাই কি হয়। হ্যালো, কে? ও মাই গড, 10টা বাজে। আজকে তো অহনার সাথে দেখা করার কথা ছিল। ঠিক আছে, আমি আসতেছি, প্লিজ এক মিনিট। পকেট ঘাটছি, পকেটে তো টাকাই নেই, এখন হেঁটে হেঁটে যাওয়া লাগবে।
এই, এটাকে ধরে গাড়িতে তোলো, স্যারের নির্দেশ।
এ কি, আমাকে কেন ধরছেন? আমার অপরাধ?
অপরাধ কি থানায় গেলেই বুঝবি।
কি নাম তোর? কি রে, কথা বলছিস না কেন?
আমার মনে হয় আপনি আমার নাম জানেন।
তো আমি তোর মুখ থেকে শুনতে চাই।
আমার নাম হিমেল, বন্ধুরা আমাকে হিমু বলে ডাকে।
কি করিস তুই?
মেডিকেলে পড়ি।
ও, তোর বাবা কি করে?
জানি না, সে এখন পরপারে।
আচ্ছা, তোর মা?
জানি না।
কয় ভাই বোন তোরা?
দুই ভাই এক বোন।
ইদানিং তুই একটা মেয়ের পেছনে ঘুরঘুর করছিস, বিষয়টা কি ঠিক?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমি ঘুরি না, মেয়েটি আমার পেছনে ঘুরে, কারণ ওই আমাকে আগে প্রপোজ করেছে।
মানে কে প্রপোজ করেছিল বলতো? আমি কে?
আপনি অহনার বাবা।
তুই কিভাবে বুঝলি?
যখন আপনার মেয়ের সাথে ঘোরাঘুরির কথা বলেছেন তখনই বুঝতে পেরেছি।
আচ্ছা বলতো, এর মধ্যে কি?
জর্দা।
না, ইয়াবা তোর পকেটে পেয়েছি, এ মামলায় তোকে আমি ফাঁসি।
অস্ত্র মামলায় দিন স্যার, বেশি কাজে দেবে। ভালো বলেছি না স্যার?
চুপ!
স্যার বাথরুমটা কোন দিকে?
তোকে যদি এখন মেরে দেই কি হবে?
পারবেন না স্যার।
কেন?
কোনোদিন শুনেছেন দিন দুপুরে থানায় আসামি মেরে ফেলেছে?
দেখো বাবা, আমার মেয়ে তো অবুঝ, তোমার মতো একটা বেকার ছেলের কাছে আমার মেয়েকে আমি কিভাবে তুলে দিই?
আমি তো পুরোপুরি বেকার না, দু তিনটে টিউশনই করি, আর কয়েক বছর পর তো ডাক্তার হয়ে বেরোবো।
কিসের আওয়াজ?
রিংটোন স্যার, আপনার মেয়ে ফোন দিয়েছে,
তুমি কিভাবে বুঝলে? তুমি তো ফোন দেখো।
দেখা করার কথা ছিল।
ফোনটা ধরো তো, ধরে লাউড স্পিকার দাও।
হ্যালো সোনা, কোথায় তুমি?
না আসলে ওই এক পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেল তো, ও তা না করে ছাড়ছে না।
আমাকে বসিয়ে রেখে তুমি চা খাচ্ছ?
সরি সরি, 5 মিনিটের মধ্যে আসছি। আমি আসতেছি।
আমি কি তোমায় ছাড়বো বলেছি? তুমি যেতে চাচ্ছ?
না না ছাড়লে আপনার মেয়ে কষ্ট পাবে স্যার।
আমি যাব তোমাদের সাথে,
আপনি গেলে তো ভালোই হয়।
চলো।
স্যার আমি তো। কি বললো তোমার বাবা?
বাবা বলেছে তোমার মার নাম্বার নিয়ে তাড়াতাড়ি বাসায় আসতে।
তাই
এত খুশি হওয়ার কি আছে?
খুশি হবো না? আমার বংশে কোনো পুলিশ নেই, আর শ্বশুর কিনা পুলিশ।
আচ্ছা, বাবা বললো তোমার নাকি খুব সাহস।
কি মনে হয় তোমার?
বোকা বোকা মনে হয়।
তুমি সুন্দরী, সাহসের তুমি কিন্তু নিচে আছে তোমার পিতা।